স্বয়ং শিবজি এই একাদশী পালন করেছেন। সমস্ত সৌভাগ্যের অধিষ্ঠাত্রী হচ্ছে এই একাদশী, বরুথিনী একাদশী। কবে পালন হবে জানেন তো? বৃহস্পতিবার দিন, অর্থাৎ 24শে এপ্রিল বৃহস্পতিবার এই একাদশী সকলে পালন করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। তো আজকে যে একাদশী সম্বন্ধে আমরা আলোচনা শ্রবণ করব, সেই একাদশীর গুরুত্ব অনেক রয়েছে। কেমন গুরুত্ব জানেন? এই একাদশীর কথা ভবিষ্যোত্তর পুরাণে এমন ভাবে উল্লেখিত রয়েছে যে যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ শ্রবণ করিয়েছেন। সেখানে কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে এই একাদশীর গুরুত্বটা কতটা। স্বয়ং শিবজি এই একাদশী করেছেন। বৈষ্ণবানাং যথা শম্ভু, এই শিবজি এই একাদশী করেছেন। শুধু তাই নয়, দুইজন রাজা যাদের নাম এখানে উল্লেখ করেছেন কৃষ্ণ, রাজা মান্ধাতা আর একজন হচ্ছে ধুন্ধুমার, এবং আদি অনেক রাজারাও এই একাদশী পালন করেছিলেন। এই একাদশীর গুরুত্বটা কতটা জানেন? আপনি ইহলোকে তো যা কিছু বাঞ্ছা আপনার রয়েছে আপনি পেয়ে যাবেন। কি কি বাঞ্ছা নেই আমাদের বলুন? মোরও এই অভিলাষ, কত কিছু অভিলাষ রয়েছে না? তো যা যা আপনার অভিলাষ সব এখানে তো লাভ করতে পারবেন। ইহলোক এবং পরলোকে আপনার বাঞ্ছা পূর্ণ হবে এই একাদশীর ফলে। শুধু এখানেই শেষ নয়, আপনাদেরকে আরো বলি, এখানেই শেষ নয়। শুনতে চান আর একটা গোপন কথা বলি, যে কেউ যদি এই একাদশী পালন করে, 10,000 বৎসর যদি আপনি তপস্যা করেন, এবং চোখ বন্ধ করে হিমালয়ে গিয়ে নানান কিছু তপস্যার পরিকাঠামো রয়েছে বিভিন্নভাবে, যদি 10,000 বৎসর তপস্যা করেন আপনি, 10,000 বৎসর তপস্যা করার যে ফল লাভ হবে, এই একাদশী পালন করলে অনায়াসে সেই ফল আপনি পেতে পারবেন। বুঝতে পারলেন? আর কি চান? হ্যাঁ, এত কিছু দিচ্ছেন এই একাদশী ব্রতর ফলাফল। এই একাদশী এতটাই গুরুত্বপূর্ণ, এই বরুথিনী একাদশী। এই একাদশী পালন কীভাবে করবেন আমি আগেও বলেছি, নিষ্ঠাপূর্বক আগের দিনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, ঘুমানোর আগে দাঁত মেজে নেবেন ভালো করে, সকাল সকাল উঠে গঙ্গা আদিতে স্নান করুন, করে ভগবানের আলয়ে যান। ভগবানের আলয়ে গিয়ে ভগবানকে খুব সুন্দরভাবে পূজা পাঠ করুন, ভগবানের পুষ্পদান চরণে প্রার্থনা করুন। একাদশীর সংকল্প মন্ত্র আছে, সংকল্প করুন, হাতে একটু ফুল নিয়ে জল নিয়ে হাত জোড়ো করে ভগবানের কাছে সংকল্প করুন, করে ভগবানের কাছে সংকল্পবদ্ধ হন। এই একাদশী যেন নিষ্ঠাপূর্বক করতে পারি। তারপরে সেই একাদশী ব্রত করতে আপনি সেই ব্রত গ্রহণ করুন। এই একাদশীর দিনে চেষ্টা করবেন বেশি করে শাস্ত্র আদি গ্রন্থ পড়তে, নাম ভগবানের জপ বেশি করে অধিক পরিমাণে করতে, আর সাধু সঙ্গ করতে, দান আদি করতে। যেহেতু হচ্ছে এই একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, ঠিক আছে। আর একাদশীর মাহাত্ম্য শ্রবণ কীর্তন করতে, এই একাদশীর মাহাত্ম্যটা অবশ্যই একাদশী ব্রতের দিনে অবশ্যই পুরো শুনবেন, কেমন? এই খুব গুরুত্বপূর্ণ। আর একাদশীর দিনে খাওয়া দাওয়া, পঞ্চ রবিশস্য খাবেন না। আমি যা যা আগে আগে বলেছি সেইভাবে আপনারা গ্রহণ করবেন। খাওয়া দাওয়ার দিকটা একটু গুরুত্ব রাখবেন, কেন যা আসে তাই তো খেয়ে নিই আমরা, একটুখানি সংযতবোধটা আমাদের অনেকের মধ্যে নেই। হাতের কাছে যা আসে, চোখের সামনে যা দেখি, বুদ্ধি দিয়ে যা বুঝি, মন দিয়ে যা অনুশোচনা করি, বিনা বিচারেই সেটা গ্রহণ করে নিই আমরা। এটা বুদ্ধিমানের লক্ষণ নয়। বোকা লোক যারা তারা করে। দেখবেন এটা লক্ষ্য করে, ট্রেনের মধ্যে যা খাবার উঠছে সেটাই কিনে কিনে খেয়ে নিচ্ছে, হাতের সামনে যা পাচ্ছে সেটা গালে ঢুকিয়ে দিচ্ছে। বলার বিষয় নয়, ইঁদুর, ছুঁচো, সাপ, ব্যাঙ সব খায়। অনেক মানুষ আছে, অনেক মানুষকে আমি নিজে দেখেছি। নাগাল্যান্ডে গেছিলাম, সেখানে দেখছি ইঁদুরগুলো সাপগুলো ধরে ধরে খায়। বলুন, যাই হোক, আমি এটা বিবেচনা করতে চাই না আপনাদের সঙ্গে, হ্যাঁ, কিন্তু এটাই বোঝাতে চাই যে সমাজে কত প্রকারের মানুষ রয়েছে, তারা বিবেচনা না করেই খেয়ে নেয়। তাই একাদশীর দিনে সাবধান থাকবেন, যাই তাই খাবেন না, তাহলে একাদশীটা ভঙ্গ হয়ে যাবে। রুটি লুচি এগুলো খাওয়া যায় না একাদশীতে, ঠিক আছে? এগুলো বাদ দিয়ে যেগুলো খাওয়ার দরকার সেগুলো আমরা আগেও বলেছি। যদি আপনার না জানা থাকে আমাদেরকে মেসেজ করুন বা কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা আপনাদেরকে জানাবো কি কি খেতে পারবেন আপনি, ঠিক আছে? তো এইভাবে আপনি একাদশী সংকল্পবদ্ধ হন এবং পরের দিনে যে দ্বাদশী তিথি, যে যেখানে অবস্থান করছেন সেই স্থান অনুসারে আপনি সময় করে পালনটা করবেন। পরিসমাপ্তিতে আমি পালনের তালিকা আপনাদেরকে জানাবো, কোন স্থানে কখন পালন করবেন সেই অনুসারে আপনারা পালন করবেন, ঠিক আছে? তা আসুন আমরা এই একাদশীর এতই গুরুত্ব, 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল, শুধু তাই নয়, এই একাদশী ভবিষ্যৎ পুরাণে এমন বর্ণনা রয়েছে, তিনজন রাজার কথা, শিবজির কথা, বহু গুরুত্বের কথা উল্লেখ হয়েছে। কেমন এই ব্রতের মাহাত্ম্য বলা হচ্ছে যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যেই একাদশী, বরুথিনী একাদশী নামে মাহাত্ম্য রয়েছে। মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে বলছেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম জানাই।
আপনি হচ্ছেন জগৎকর্তা, জগৎ অধীশ্বর, ব্রহ্মাণ্ডের মালিক। তাই আপনি যদি কৃপা করে আমাকে এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ, তার মহিমা বাবা কি আছে, আপনি যদি কৃপা করে আমাকে বলেন। তখন কৃষ্ণ বলছেন, রাজন, ইহলোক পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথি নামে বিখ্যাত, যা ইহলোক এবং পরলোকে সমস্ত কিছু প্রদান করতে সমর্থ রাখে। এই ব্রত পালন করলে সর্বদা সুখ লাভ হয়, পাপ ক্ষয় সর্বত্র হয়ে থাকে। একাদশীর ফলে সৌভাগ্য লাভ হয়ে থাকে। উফ, ভক্তি মুক্তি প্রদানকারী এই ব্রত হচ্ছে সর্ব পাপ হরণকারী, আর গর্ভের যন্ত্রণা বিনাশ করে। চিন্তা করে দেখুন, আমরা কত গর্ভের যন্ত্রণা লাভ করেছি। এই জন্মটা কি ভালো? জন্মগ্রহণ করা 10 মাস 10 দিন মাতৃগর্ভে আমাদের সেই অন্ধকারের মধ্যে কষ্টে থাকতে হয়। একটা বস্তার মধ্যে যদি কাউকে বেঁধে রাখি, সেটা কি ভালো না খারাপ বলুন? বিচার করে দেখুন। তাই জন্ম লাভ করা এটা ভালো নয়। এই গর্ভ যন্ত্রণা থেকে আমরা মুক্ত লাভ করতে পারি এই একাদশীর ফলাফল এতই। এই ব্রত প্রভাবে এই যুধিষ্ঠির রাজা মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারাও এই দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেবও 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই এক বরুথিনী একাদশী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। বুঝতে পারছেন? হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। একটা তুলনা দিচ্ছেন শাস্ত্রে, যেমন অশ্বদান হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তার থেকে শ্রেষ্ঠ কি? গজদান। এই গজ মানে হচ্ছে কি? হাতি। আর এই হাতির থেকে কি দান শ্রেষ্ঠ? ভূমি দান শ্রেষ্ঠ। কেউ যদি জায়গা জমি আদি দান করে, তার থেকে কি দান শ্রেষ্ঠ? শাস্ত্র উল্লেখ করা হচ্ছে তিল দান। কেউ যদি তিল দেয়া হয়। এখনকার বিচারে আপনি বিবেচনা করলে হবে না এগুলো, যে এর থেকে তো এর দ্রব্যমূল্য বেশি, কি করে মাহাত্ম্য হতে পারে না। আগেকার দিনে এগুলোর গুরুত্ব বেশি ছিল। তাই বলা হচ্ছে গজর থেকে তিল দান শ্রেষ্ঠ, তিল দান থেকে স্বর্ণের দান হচ্ছে শ্রেষ্ঠ। আর স্বর্ণদান অপেক্ষা যদি আপনি অন্ন আদি দান করেন সেটা শ্রেষ্ঠ। তাই অন্নদান এর মতো দান আর হয় না। এই অন্নদানের থেকে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে কি? কেউ যদি বিদ্যা দান করে। হ্যাঁ, কেউ যদি বিদ্যা দান করে, বিদ্যা সর্বস্ব ভূষণম, চাণক্য পণ্ডিত বলছে যে সবার ভূষণ হচ্ছে বিদ্যা। এই বিদ্যার যদি কেউ দান করে, দুই প্রকার বিদ্যা, এক পরাবিদ্যা, এক জরাবিদ্যা বা অপরাবিদ্যা। এই পরাবিদ্যা হচ্ছে পারমার্থিক বিদ্যা, সেই বিদ্যার দান সর্বোচ্চ শ্রেষ্ঠ।
তাই কেউ বলছে, আমাদের মহাজনরা উল্লেখ করেছেন যে বিদ্যা দান হচ্ছে সর্বশ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। বুঝতে পারছেন? বিদ্যাদানের সমান ফল এই বরুথিনী একাদশী পালন করলে লাভ করতে পারবেন। যেসব মানুষ অন্যের অর্থ উপার্জনে জীবন ধারণ করে বা কন্যার অর্থ উপার্জনে জীবন ধারণ করে, তাদের নরক ভোগ করতে হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো অন্যের উপার্জন করা বা কন্যার উপার্জন করা অর্থ গ্রহণ করা উচিত নয়। কিন্তু এই বরুথিনী ব্রত পালনকারী এই সমস্ত পাপের ফল থেকে তাকে মুক্ত করে দেয়। তাই ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কি কি করবেন? কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার, মৈথুন পরিত্যাগ করবে, দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, এই দিনে ব্যায়াম করা যাবে না, দুইবার আহার, মৈথুন, এইসব পরিত্যাজ্য। তাহলে এইসব দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিনে বর্জন করতে হবে। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয়, সব পাপ চলে যাবে, অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করে, তিনি সর্ব পাপ মুক্ত হয়ে পরাগতি লাভ করতে পারে। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। এখনকার দিনে আর গাভী কোথায় পাবেন বলুন? কেউ তো গাভী পালি না কষ্টের ভয়ে, তাই না? অন্তত এই একাদশীটা করলে আপনি গোদানের ফল লাভ করতে পারবেন। আর সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকংশ গচ্ছতি, বিষ্ণু লোকে ফিরে যেতে পারে সেই ব্যক্তি। তাহলে বুঝতে পারছেন এই একাদশীর গুরুত্বটা কত, মাহাত্ম্যটা কতটা? তাই এই হচ্ছে একাদশী ব্রতের মাহাত্ম্য। আপনারা সকলে এই একাদশীর গুরুত্বটা উপলব্ধি করে অন্তত এই ব্রত করতে নিজেরা আগে থেকে সংকল্প করে নিন যে এই দিনে ব্রতটা আসছে, আমি লিখে রাখি করব 24শে এপ্রিল বৃহস্পতিবার 10ই বৈশাখ দিনটাতে আমাকে নিষ্ঠাপূর্বক একাদশী করতে হবে। কেমন? প্রত্যেকে লিখে রাখুন। আসুন আমরা এই একাদশী ব্রতের পরের দিনে যে দ্বাদশী তিথি, আসুন আমরা এই একাদশী ব্রতের পরের দিনে যে দ্বাদশী তিথি এতই গুরুত্বপূর্ণ, সেই দ্বাদশী তিথিতে নিষ্ঠাপূর্ণভাবে সময় মতো আপনাদের পালন করতে হবে। এই পালনটা একাদশীর এক মোক্ষম দিন। এই পালনটা হচ্ছে একাদশীর পরের দিনে পালন করাটা বিধেয়, না হলে একাদশীর পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না যদি সময় মতো পালন না করেন। অর্থাৎ ও আগের দিন পঞ্চরবি শস্য গ্রহণ করব না, পালনের দিনে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য গ্রহণ করব আমরা। এটা হচ্ছে বিধি। আসুন আমরা সেই পালনের সময় যে যেখানে অবস্থান করছেন সেই স্থান অনুসারে আমরা পালনের সময়টা দেখে নিই। 24শে এপ্রিল পালন হবে বৃহস্পতিবার দিন, 25শে এপ্রিল শুক্রবার পালন। মায়াপুরে যারা অবস্থান করছেন 5টা 7 থেকে 9টা 25, বাংলাদেশের ঢাকাতে 6টা 11 থেকে 8টা 43, চট্টগ্রাম 6টা 5 থেকে 8টা 43, ইম্ফল 4টা 43 থেকে 9টা 2, গুয়াহাটি আসাম 4টে 50 থেকে 9টা 11, কলকাতা 5টা 8 থেকে 9টা 25, ভুবনেশ্বর 5টা 21 থেকে 9টা 36, পাটনা 5টা 17 থেকে 9টা 37, কাঠমান্ডু 5টা 29 থেকে 9টা 51, চেন্নাই 5টা 50 থেকে 10টা 1, নাগপুর 5টা 47 থেকে 10টা 3, বৃন্দাবন 5টা 45 থেকে 10টা 6, নিউ দিল্লি 5টা 45 থেকে 10টা 8, হায়দ্রাবাদ 5টা 53 থেকে 10টা 7, ত্রিবান্দ্রম 6টা 8 থেকে 10টা 16, কলম্বো 5টা 58 থেকে 10টা 5, ব্যাঙ্গালোর 6টা 1 থেকে 10টা 12, মুম্বাই 6টা 14 থেকে 10টা 29, আহমেদাবাদ গুজরাট 6টা 10 থেকে 10টা 28, উধমপুর কাশ্মীর 5টা 48 থেকে 10টা 14, মালয়েশিয়া 7টা 5 থেকে 11টা 9, সৌদি আরবে 5টা 22 থেকে 9টা 14, দোহা 5টা 3 থেকে 9টা 14, বাহরাইন 5টা 5 থেকে 9টা 14, দুবাই 5টা 48 থেকে 10টা 8, পাকিস্তান 6টা 26 থেকে 9টা 53, ওমান 5টা 40 থেকে 9টা 59। এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন। হরে কৃষ্ণা। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই সময় অনুসারে নির্দিষ্ট সময়ে পালন করবেন। আর সকলকে আবারও মনে করিয়ে দিই, প্রচুর পরিমাণে শেয়ার করুন এই ভিডিওটি, যাতে করে যারা একাদশী ব্রত সম্বন্ধে এখনো জানে না, এই গুরুত্ব বোঝে না, অন্তত এই মাহাত্ম্য শ্রবণ করে এই একাদশীটা করতে তারা উৎসুক হোক বা একাদশীটা করতে তারা সংকল্পবদ্ধ হোক, যাতে করে এই একাদশী করে তাদের নিজের জীবনের পরিবর্তন ঘটাতে পারে, এই পাপময় জীবন থেকে তারা একটু আনন্দময় জীবন লাভ করতে পারে। কেমন?